আসসালামু আলাইকুম viewers, welcome to Maliha Sweet Kitchen. আজকে আমি তৈরি করে দেখাবো বাচ্চাদের ফেভারিট চকলেট টপার। আমার মেয়ে খুবই পছন্দ করে এইসব চকলেট টপারগুলো। চলুন শুরু করা যাক। আমি এখানে পাইপিং ব্যাগে পঞ্চাশ গ্রামের মতো এখানে আমি চকলেট নিয়েছি। এখন একটি গ্লাসে আমি ফুটন্ত গরম পানি নিয়েছি। এখন পাইপিং ব্যাগটা আমি গরম পানিতে দুই থেকে তিন মিনিটের মতো রেখে দেব। একটু উপর নিচ করব যাতে ভিতরে ভালোভাবে এটা মেল্ট হয়ে যায়। আমার এখানে তিন থেকে চার মিনিটের মতো লেগেছে চকলেটটা মেল্ট করার জন্য। এখন আমি একটা চকলেট মোল্ড নিয়েছি। এখন পাইপিং ব্যাগে আমি অল্প একটু ছিদ্র করে নিয়েছিলাম কেচি দিয়ে কেটে। এখন আস্তে আস্তে আমি সবগুলো ভিতরে ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী দিয়ে দিবেন। আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি মোল্ডটা একটু ড্যাব করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ড্যাব করে নিচ্ছি। এরকম ড্যাব করার কারণে আমার চকলেট মোল্ডটা সেট হয়ে যাবে। এখন আমি এটা বিশ মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দেব। বিশ মিনিট পর ফিরছি। দেখতেই পারছেন আলহামদুলিল্লাহ কত সুন্দরভাবে চকলেট মোল্ডটা আমার তৈরি হয়ে গেছে। আপনারাও চাইলে আমার ভিডিও দেখে এভাবে চকলেট মোল্ড তৈরি করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।